মানুষের জীবনে যখন চাহিদা একেবারে কমে যাবে তখন সেই মানুষটার মধ্যে কোনো ভয় থাকবে না, লোভ থাকবে না। আর যে মানুষের মধ্যে ভয় নেই, লোভ নেই, তাকে দাবানো, তাকে নিচে টেনে নামানো খুব কঠিন। যারা বুদ্ধিমান তারা এই কথাটার মানে বুঝতে পারছেন, আর যারা বুদ্ধিমান নয় তারা ওই সবাই যা বলছে আমাদের তাই বলতে হবে, বুঝেছেন? আমার জীবনে চাহিদা ভীষণ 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 কম, যে বাঁচতে গেলে আমার এই লাগবে, সেই লাগবে, হেনা লাগবে, তেনা লাগবে, কোনোদিন ভাবিনি, ভাববো না।
যাদের চাহিদা কম, ধরেই নাও নেই, তাদের মধ্যে ভয় আর লোভ দানা বাঁধতে পারে না, বাসা বাঁধতে পারে না। তাদের টেনে নামানো, মানে একটা পজিশনে আছে সেখান থেকে টেনে না টেনে নামানো খুব মুশকিল। হুম, আর এই কথাটা যারা বুদ্ধিমান বুঝে গেছো, এই বুঝে গেছো, ভালো করে বুঝেছো। আর যারা বুদ্ধিমান নয় তারা সবাই যা বলছে তাতেই হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে, বা সবাই যা বলছে সেটা বলছে। আমি এবার বোঝাই, আমাদের এই যে মহাকুম্ভ, মহাকুম্ভর যে পুণ্য স্নান, পুণ্য লগ্নে প্রয়াগে একশো চুয়াল্লিশ বছর পর এরকম মহাকুম্ভ হয়। মহাকুম্ভে স্নান করতে যায়, সব পাপ ধুতে যায়, কেউ পুণ্য লাভ করতে যায়, এই সমস্তই। তা ইনি এখানে কি করছেন? যার মধ্যে চাহিদা নেই, যার শরীরে ভয় নেই, যার শরীরে লোভ নেই, সে তো লুক লাইকে সাধু সন্ন্যাসী, তাই না? তার তো সংসার নামে কোনো কিছু আছে বস্তু, সেটাই তো তার মগজে নেই, এটা ধরে নিতে হবে, তাই না? প্রচুর যুক্তি দিল। তো এবার আমি বলি, এই যে যারা বুদ্ধিমান তারা বুঝে গেছে, তারা কি বুঝেছে যে আর যাই করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সহ যারা আমার কমেন্ট বক্সে এসে মহাকুম্ভের স্নান করিয়ে যাচ্ছ, ঝেঁটা জুতো লাথি মুখের ভাষা দিয়ে, তাই তো বলছে সাঁওতালের মেয়ে, ঝিয়ের মেয়ে, এগুলো ডিজার্ভ করে না। কিন্তু ওই যে মানুষের মুখ, ওরে বাপ রে বাপ। সাক্ষরতার অভিযান তখন আমি গ্র্যাজুয়েশন করিনি, এইচএস দিয়েছি। আমাদের জেলার সাক্ষরতার কর্মসূচি ছিল, সেখানে আমাদের মাস্টার ট্রেনার ছিলাম আমরা, এমটি। তা আমাদের ট্রেনিং দিয়েছিল এবং তখন বলেছি বোধহয় এই গল্পটা, দশ পনেরো না কুড়ি জনের মতন পরপর দাঁড় করিয়েছিল, একজন এইদিকে মুখ, একজন এইদিকে মুখ, এরম করতে করতে কুড়ি জন। এবং যে আমাদের যে এই সাক্ষরতা মিশনের যে হেড, সে ফার্স্ট একজনের কানে বলেছিল, আমি না ওকে চুরি করতে দেখেছি। হুম, এই কথাটা ফার্স্ট একজনের কানে বলেছে, সে আর একজনের কানে করতে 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 কুড়ি জনে যে দাঁড়িয়ে আছে তার কানে এসে বলতে হবে, এবং যে বলেছে তাকে বলতে হবে কি বললো। এবার আমি না ওকে দেখেছি চুরি করতে, এইটা যখন ওই কুড়ি জনে এসে পৌঁছালো তখন বলছে আমি না ওর বরকে চুরি পড়তে দেখেছি। মানে এই কথাটা এইভাবে সমাপ্ত হয়েছে। আরও সুন্দর ছিল, আমি বলতে পারলাম না। তাহলে একটা কথা একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজনে যেতে যেতে সেটা অপভ্রংশ হয়ে কি আকার ধারণ করে, সেটা আজকের এই হ্যাপি উইথ মামনের কমেন্ট বক্স দেখলে আপনারা বুঝতে পারবেন।
কে কি দিয়ে না ওকে একেবারে স্নান করিয়েছে, না তাতে ওর কিছু যায় না। আজকে গতকাল মেয়েকে দিয়ে বলিয়েছে, আজকে হাজব্যান্ডকে দিয়ে বলিয়েছে, মানে ও বুঝতে পারছে সারা ওয়াইটি তোলপাড় হচ্ছে ওই তোর বন্ধু। বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, তোমাকে ছাড়া অন্ধকার কিছু হচ্ছে জায়গা পুরোটা পারলাম না। তাহলে এই বন্ধু বন্ধু করে বন্ধুদের একদম লাল করে দিল পেছন, একেবারে এমন চাপ গে। আর আজ আবার ইন্দ্রবাবুও যোগ হয়েছে। উড়িয়ে মা গো, একে রামে হয় না, সুগ্রীব যদি দোসর হয় তাহলে তো ওইরকম লঙ্কার দশা ওই হবে, মানে লঙ্কাপুরি। যাই হোক, তা আমি বলছি কি, এই যে ম্যাডাম, মামন ম্যাডাম, আপনি করছেনটা কি বাড়িতে থেকে? আপনার তো এখন মহাকুম্ভে ঘোরাঘুরি করা ব্যাপার, ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আছে, আজকে বিশ, ছদিন এখনও আছে। আপনার লোভ নেই, আপনার ভয় নেই, আপনার চাহিদা নেই, কিন্তু আপনার মনিটাইজেশন অন আছে। সত্যি পারেনও আপনারা। আর আর একটা এক্সাম্পল দিলেন, মানে আর একটা বক্তব্য দিলেন, যারা বুদ্ধিমান তারা বুঝেছে, আর যাদের বুদ্ধি নেই তাদের সংখ্যাটা বেশি, এটা আপনি বলতে চাইলেন না, আপনি প্রমাণ করে দিলেন। আর যাদের বুদ্ধি নেই তারা সবাই যা বলছে সেটাই বলছে। তার সবাই সবাই মানেই হচ্ছে সংখ্যায় বেশি, সংখ্যাগরিষ্ঠ। তাহলে আপনি এই সংখ্যাগরিষ্ঠকে নির্বুদ্ধি, বুদ্ধিহীন বললেন। আপনি আগে করছি, ছোটই হবে যাকে। তুমি কাদের বললে, কোন সংখ্যাটাকে বললে? লঘু সংখ্যাকে না গুরু সংখ্যাকে? তুমি সংখ্যাগরিষ্ঠ সংখ্যাকে বা মানুষদের বললে যে বুদ্ধিহীনতা ভুগছে এবং এরাই তোমার পিছনে লেগেছে। কেন লেগেছে? আজকে আবার বললে, কাল আরও চার লাখের চ্যানেল তিনশো নিরানব্বইতে নেমে এলো। এইটা শুধু নিরানব্বইতে নামতে এক সপ্তাহ লাগবে না। না, আমি চাই না। এই যে তুমি যে বাটলিংটা মারলে না, তোমার চাহিদা নেই, তোমার লোভ নেই, তোমার এই নেই, তোমার ওই নেই, তোমার হাজব্যান্ড সব হজম করলো, কিছু করার নেই। প্রত্যেকটা বাড়ির হাজব্যান্ডরাই এগুলো হজম করে, বউকে বলার সুযোগ দিতেই হবে। যাই হোক, ওটা কথা না, কথা হচ্ছে তুমি মনিটাইজেশন অন করে কি বলতে চাও? যার চাহিদা থাকে না, যার লোভ নেই, যার ভয় নেই, তুমি এমন এক শ্রেণীর মানুষদের মধ্যে পড়ো, আমি দেখিনি লোভবিহীন মানুষ আমি দেখেছি, কিন্তু ওই চাহিদা, ভয়, লোভ এই তিনটে একসাথে সহাবস্থান করে না, ঠিক আছে? তাহলে তারা ওই মহাকুম্ভের মেলায় ওই যে নাগা নাগা সাধ, হ্যাঁ মহিলাও খুব সুন্দরী যাচ্ছে, বন্ধুদের বলছি, আমার বন্ধুদের, সুন্দরী সন্ন্যাসিনী, ও সে বলিউডের নায়িকা ফেল, হুম কি দেখতে। যাই হোক, তুমি করছোটা কি? এরকম একটা সুযোগ তুমি হাতছাড়া করছো কি করে? মহাকুম্ভ মেলায় হ্যাঁ পুণ্য স্নান করতে যাচ্ছে, এরম বিশেষ বিশেষ দিনে মানুষের কাতারে কাতারে মানুষ মৃত্যুবরণও হচ্ছে পদপিষ্ট হয়ে, তো করছোটা কি বাড়িতে? হ্যাঁ, মনিটাইজেশন অফ আছে না অন আছে বাবু?
হাইকোর্ট দেখাচ্ছ, হাইকোর্ট দেখাচ্ছ, সবাই তোমার এগেনস্টে, তাহলে সংখ্যাটা বেশি, তাহলে সংখ্যা বেশি মানে সবাই ঠিক জায়গায় এগোচ্ছে, সে ঠিক জায়গায় দিচ্ছে। তুমি তোমার ডিকশনারিতে যে নির্বুদ্ধিতা বা যে বুদ্ধিমান, আমি জানি না কোন ডেফিনেশন, তাহলে তোমার ডিকশনারিতে নির্বুদ্ধিতা আর বুদ্ধিমানের সংজ্ঞা আমি বুঝতে পারলাম না। সংখ্যায় যারা বেশি সংখ্যাগরিষ্ঠ তারা সঠিকটাই বলছে। আমাদের দেশে আমরা এটাই মনে করি, আমা আমরা যে পড়াশুনো করেছি তাতে সংখ্যাগরিষ্ঠতাতেই সরকারও গঠন হয়, আবার কোনো সত্য মিথ্যা মানে একটা স্ট্যাম্প পড়ে। সংখ্যাগরিষ্ঠতায় কোনো সত্যকে আমরা সত্য বলি কোনো কথাকে, আর যদি সংখ্যাগরিষ্ঠতায় বলে এই কথাটা মিথ্যে তো মিথ্যে। তাহলে সংখ্যাগরিষ্ঠতায় তুমি একজন, মানে আমি জানি না এক একজনের ল্যাঙ্গুয়েজে কী বলে, আমার মতে তুমি শুধু স্বার্থপর না, তুমি লোভী, এবং তুমি একটা মানে মানে কি বলবো মিষ্টভাষী না, বাজে কথা বলা এক মহিলা। হুম, আরও আরও কড়া ডোজ দেওয়া উচিত ছিল। তাহলে বুঝতে পারছো তো, সংখ্যাগরিষ্ঠতায় তোমাকে একজন অসভ্য মহিলাই আখ্যা দিয়েছে, যার মুখের ভাষাই ঠিক না। আজকে ঠিক সুন্দর করে হাজব্যান্ডও ছাদে, তোমাকে বলতেই হলো। তবে তুমি আজকে একটু বেশি করেই আমার সোনা আমার সোনা আমার সোনা করছিলে না, আর খুব কম তাকাচ্ছিলে ক্যামেরায়, মানে ফোনের ক্যামেরায়, তাতেই বোঝা যাচ্ছিল তুমি ভীষণ ইরিটেশনে ভুগছো, ইরিটেট মানে ইরিটেট হয়ে যাচ্ছ। কারণ তুমিও জানো যে তুমি কি অন্যায়টা করেছো। তারপরেও তারপরেও বন্ধুরা শুনে নিন, কত বড় এদের স্পর্ধা। এরা এত লাখের চ্যানেল, এত লাখের চ্যানেল ওর হাজব্যান্ডের থেকে, আমি বলছি রোজগার বোধহয় প্রায় হতেও পারে বা ওর একটু কম হতে পারে, যার জন্য অহংকার ঝরে ঝরে পড়ছে। কথাটা শুনে নিন,
হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে ক্যামেরার সামনে এসে ক্ষমা চাইছে, কোনো ক্ষমা না, যা বলেছি বেশ করেছি, মানে এটা যেন মানুষের মাথায় থাকে। আর কিছু ভালো কিছু পেতে গেলে কিছু তো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, তাই না?
শুনলেন তো? তাহলে এই হচ্ছে স্বামী স্ত্রীর যৌথ প্রয়াসে আজকের কথাবার্তা। বলছে বেশ করেছে, আর এটার থেকে আরও বাকিরা শিক্ষা নেবে। তা আমি বলি কি, আপনার তো লজ্জা নেই, মামনকে বলছি, তোমার তো লজ্জা নেই। তোমার লজ্জা থাকলে তুমি মনিটাইজেশন অফ করে এই বাটলিংগুলো মারতে। লোভ নেই, এই নেই, ওই নেই, হুম হুম, যা লোভ নেই সে চব্য চস্য করে খায়ও না, বুঝলে? যাকে খাওয়াটা নিজস্ব ব্যাপার। কিন্তু আজকে দায়িত্ব নিয়ে ফ্যামিলির আর কেউ বাকি থাকলো না দর্শকদের অপমান করার জন্য। তুমি যে ঠিক মতন ঘুমাতে পারছো না রাত্রে, সেটা পুরো পরিষ্কার। তুমিও জানো যে তুমি কি ভুল করেছো, আর এই ভুলটাকে ঠিক না করে বারংবার ভুল করে যাচ্ছ এবং পরিবারের সবাইকে নিয়ে, মেয়েটাকে নামিয়ে দিলে, হাজবেন্ড তো একেবারে সেই লেভেলের কথাবার্তা। তুমি বলছো বলো না এগুলো ক্যামেরার সামনে, হীরা থেকে জিরা, টুটি থেকে ফুটি, সব নাকি বন্ধুদের জন্যই হয়েছে, মানে তোমার ভিউয়ার্সদের। সত্যি এর পরেও মানে আমাদের দুর্ভাগ্য, আমাদের ক্রিয়েটারদের কথা বলছি, আমাদের দেখতে হয়, আমাদের কন্টেন্ট করতে হয়, তো সত্যি করেই তোমার চরম চরম পরিণতি আগামী দিনে। মানুষকে এত খাটো করো না। হুম, আজকে এত বড় বড় কথা বলছো, কিন্তু মনিটাইজেশন অন, মানে পয়সা ডলারটা আমার দিনের শেষে আমার দেখতে হবে ওয়াইটি স্টুডিওতে ঢুকে যে কত অ্যাড হলো, মানে যোগ হলো। এইসব চ্যাটাং চ্যাটাং কথা এরকম ক্যামেরা খুলে সবাই বলতে পারে, বুঝছো? আজকে আরও সংখ্যাটা বেড়ে যাবে, তোমাকে আনসাব করবে, লিখে নাও। আর তোমার ট্যাপ টু বাটাম অহংকারে পরিপূর্ণ হয়ে গেছে, সেটা আজকে মানে কেউ বাকি নেই যে বুঝতে পারছে। হাজব্যান্ডকে সাথে নিয়ে তুমি রীতিমতন তোমার দর্শকদের, যাদের তুমি বন্ধু বলো, তারা বলছে বন্ধু কথাটা বলো না, বন্ধু শব্দটাকে অসম্মানিত করা হচ্ছে, অপমানিত করছো, পায়ে দোলে দিচ্ছ, এত ভালো না। তুমি একজন দেখা করতে এসছে শুধু তাকে নয়, আরও দুজনের সাথে তোমার এরকম হয়েছে, মেলায় দেখা, মলে দেখা, সেইগুলো নিয়েও তুমি বললে। তাহলে তুমি মানুষটা কত ভালো সেটা পরিষ্কার করে দিলে, আর আমরা পরিষ্কার হয়ে গেলাম। একজন বলছে একবার গেছিলো বিকেলবেলা, সন্ধ্যেবেলা, সে এখন পস্তাচ্ছে, ইস এর বাড়ি গেছি আমি। তাহলে বুঝতে পারছো? হুম, কিছু ভালো পেতে গেলে ত্যাগ করতে হয়। কি ভালো পাচ্ছ আর কাদের ত্যাগ করছো? হুম, এটা একটু বুঝিয়ে দিও। ভালো মানে হুম হুম পাচ্ছ, তার জন্য ত্যাগ করছো তাদেরই। সত্যি লজিকের মা মাসি করে দিচ্ছ। হুম, ঠাকুর শয়ন থেকে তুলতে তুলতেও তোমার সমালোচনা করতে হচ্ছে ঠিক এই ভিউয়ার্সদের নিয়ে। কি করেছিল? একজন ভদ্রমহিলা গিয়েছিল বাচ্চা কোলে নিয়ে কি বাচ্চা হাঁটিয়ে, তাহলে তার ইন্টেনশন ছিল না তোমাদের কোনো কিছু খারাপ করার। এক কথায় পুরো সাল্টে যেত ব্যাপারটা, যে তুমি অসুস্থ, এখন উঠতে পারছো না, দেখা করতে পারছো না, সেইটাকে নিয়ে কন্ট্রোভার্সি করছো এবং জানো এটা যত চালাবো তত আমার ভিউজ হবে, কারণ আমরাই তোমাদের এরকম মাথায় তুলেছি, আমরাই তোমাদের নিয়ে যত সমালোচনা করে আবার আমরাই তোমাদের মতন অসভ্যদের ভিউজ দিই। অসভ্য বলতে বাধ্য হলাম, কারণ তোমাদের স্বামী স্ত্রী দুজনেই আগাপাশতলা অসভ্যতামি করলে, মানে ভিউয়ার্সদের অপমান করলে, অপমান দায়িত্ব নিয়ে দুজনে মিলে। আর জানো তুমিও বলবে ঠিক আগের দিন যেমন মেয়েটাকে নিয়ে তুমি ওইটুকানি বলেছিলে, মেয়েও বলেছিল জ্বলছে, আজকে ইন্দ্রকে দিয়ে বলা, মানে তোমার বরকে দিয়ে বলালে, বাহ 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 বাহ। তোমার কিছু যায় আসে না, তুমি বলেছো, কিন্তু যায় আসে না এটা বলে তো হবে না। তুমি রোজই দেখছো ভিউজ বাড়ছে কি কমছে, তোমার বাড়ছে, এবং এটাই তুমি চেয়েছিলে, যার জন্য এটা ওই রাবারের মতন টেনে নিয়ে চলছো। চলো, কিন্তু লাথি ঝাঁটা মেরে এক থালা ভাত আর মাংস দেয়া, আর আদর আপ্যায়ন করে এক থালা ভাত আর মাংস দেওয়া, দুটোর মধ্যে বিস্তর ফারাক। আশা করি তুমি বুঝেছো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার অবাক লাগছে, বিশ্বাস করো, ভীষণ অবাক লাগছে।
প্রত্যেকটা শরীরের কোনায় কোনায় চিপায় চাপায় অহংকার ঝরে ঝরে পড়ছে। অহংকারী মানুষরা যে কতটা স্বার্থপর হয় এবং তাদের পতন যে নিশ্চিন্ত, আমরা কিন্তু ওয়াইটিতে এর মধ্যে সব দেখে নিয়েছি। এখন তুমি যোগ হলে, আর আমি দেখতে পাচ্ছি একজন এসে খুব কমেন্ট করছে, সে হচ্ছে মিসমি বণিক। ও মা গো, আর পারি নে গো, মা গো মা, মা গো মা। কমেন্ট যদি পারি নিশ্চয়ই তুলে পড়বো, আর না হলে ভিডিওর মধ্যেই আমার বক্তব্য রাখবো। অনেক মানুষ বলেছে সত্যি করে সত্যি করে কি হচ্ছে বলো তো, তোমার বংশ পরিচয়, তোমার জন্ম বৃত্তান্ত, তোমার কোন ফ্যামিলিতে জন্ম, কোথায় তোমার বেড়ে ওঠা, এগুলো নিয়ে মানুষ বলছে এবং সেই বলার সুযোগটা তুমি করে দিচ্ছ। বুঝতে পারছি? আরে অবশ্যই তো রোজগার ভালো, আরে হাজবেন্ড বসে যায় বলতে, আমি অনেক আগেও দেখেছি ইন্দ্র খুব ক্যামেরা কনসাস ছিল না, ওই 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 করে দেখাতো। মেয়েটা সত্যি করে বলো তো ভীষণ মুখরা হয়েছে না? হাসে ঠিকই, কিন্তু তোমায় কিন্তু কাঠখোট্টা জবাব দেয়। হ্যাঁ, শখের জিনিস কিনেছে নশো টাকার, এই দাম বলিস না দাম বলিস না, মানে পুরো স্ক্রিপ্টেড, যে বলবো তারপর আমি বারণ করব। কারণ রোজগার করছো তুমি, তোমার বর তাও নশো টাকা কিনতেই পারে একটা মেয়ে, তাই না? তাহলে তাহলে পুরো পরিষ্কার আজকে যে বন্ধু বলে ডেকে মানে শত্রুর মতন ব্যবহার করছো। আর এটা দেখো, ভেতরের রূপ তুমি কতদিন ঢেকে রাখবে? দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর, তার আসল যে মুখোশ, মুখোশের আড়ালে আসল যে রূপটা সেটা বাইরে বেরোবে, সেটা তোমার বেরিয়েছে। তোমাকে দেখে অনেকে অনেক কিছু শিখেছে আর আমার ভীষণ ভালো লাগলো, কিন্তু এখন মনে হচ্ছে সবই ভুল, মরীচিকার মতন দৌড়েছি, মানে আরও সব সবাই ভুল বলো, সবাই নির্বুদ্ধিতার পরিচয় দিচ্ছে, বুদ্ধিহীনতার পরিচয় দিচ্ছে। তুমি অপমান করবে, আজকের দিনেও তুমি তোমার হাজবেন্ড দুজনে বলে বেশ করেছি, এমন তুমি বলো না, ভাববে আমরা দুজনে ক্ষমা চাইছি। অদ্ভুত না? মানে ক্ষমা তো চাওনি, আর এটা যে কোনোদিনও চাইবে না সেটা তির্যকভাবে তোমরা স্বামী স্ত্রী বুঝিয়ে দিলে যে ভাববে না আমরা ক্ষমা চাইছি, কোনো প্রশ্নই নেই, বেশ করেছি, আর এইটাই যেন মাথায় থাকে। সত্যি না? কি অহংকার! আর অহংকার পতনের মূল। হ্যাঁ আমরা জানি অহংকার হলো পতনের মূল, আর সেটাই আরম্ভ হয়ে গেছে। চলো এইটুখানি বললাম, আগামী আগামীকাল নিশ্চয়ই গুছিয়ে আরও সুন্দর করে বলতে পারবো। শুধু অবাক লাগছে, মানে হাজব্যান্ডকেও নামিয়ে দিলে, মেয়েকেও নামিয়ে দিলে, তুমিও নামছো। হুম, চাহিদা নেই, লোভ নেই, ভয় নেই, কিন্তু তুমি মনিটাইজেশন অন করে ভিডিও করছো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.